প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হঠাৎ করে আবার কিন্তু বৃষ্টি চলে আসছে, এই যে দেখেন, মানে হঠাৎ করে বৃষ্টি। আমরা আমরা এমন একটা কর্ম করি, মানে বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মানে এটা করতে হয়, এটা ডিউটি আমাদের চলে। তা আজকে আমাদের ডিউটি চলতেছে ঝড় ভিতর ভিতর, মানে ঝড় বৃষ্টির ভিতর আমাদের আজকে ডিউটি চলতেছে। কারণ ঢাকা থেকে প্রায় চার পাঁচজন মেহমান আমাদের চলে আসছে জায়গা কেনার জন্য, বড় আকারে কোটি কোটি টাকার সম্পদ আমাদের এলাকাতে ক্রয় করতে চাচ্ছে।
দেখান এদিকে।
আর এই যে বিশাল আকারে একটি প্রজেক্ট আছে এখানে, এই প্রজেক্টটা দেখার জন্য ওনারা চলে আসছে। আজকে কিন্তু শনিবার। এই যে আমরা কিন্তু আমরা কিন্তু এই যে মামু ভাগ্না আসছি চারজন আমরা এখানে, ওনারা সহ আর কি আমাদের পার্টিপত্র প্রায় চার পাঁচটা প্রাইভেট কার নিয়ে গাড়ির গোয়া নিয়ে আসছে, এই বড় আকারে প্রজেক্ট কিনবে। তো সে কারণে আর কি আমরা ওনাদেরকে একটু সময় দেওয়ার জন্য আসছি। কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মাঝেও আমরা কি করব, আমাদের এটা একটা ডিউটি, অন চাকরি যেহেতু নিচে করতে হবে, কিছু করার নাই। আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন মনে করেন যে শুধু পাঁচ মিনিটে একটা ভিডিও করছে এটাই, কিন্তু এটার পিছনে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে। আর এই যে সামনে সামনে কাঁঠালের সিজন আসতেছে, দেখেন আপনারা যদি কেউ আসতে চান, এই যে আসলে এই কাঁঠালগুলা এই যে দেখেন, এই যে ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত কিন্তু কাঁঠাল, ফরমালিন মুক্ত এগুলা।
কাঁঠাল ধরতেছে সবগুলো দেখেন। ওটা আরো বড়, একটার মধ্যে চারটা। পানা পিল্লা।
হুম, এগুলা খাবেন ইনশাল্লাহ পাঁচ বছর আয়ু বেড়ে যাবে। যারা এই যে কাঁঠালগুলা, এগুলা খাওয়া মানে আপনার শরীরের রোগ ব্যাধি ইনশাল্লাহ কমে যাবে। আবার গাছে দেখেন এই যে কত সুন্দর আম, সার মুক্ত, ফরমালিন মুক্ত। এই আমগুলো এত মিষ্টি খাইতে।